বোকাচোদা কাপল ব্লগাররা যদি তারা যদি ভিডিও যদি কন্টেন্ট যদি না বানা, বোকাচোদা কন্টেন্ট যদি না বানা, তাহলে আমাদের মতো ইউটিউবাররা কিন্তু আমরা ডলার ইনকাম করতে পারি না। এ ছোট, আজকে থেকে আমাদের ভিডিও কোন রকম ভাইরাল হইতাছে না রে।
B B B B B B.
তোরে কি এটা শিখাইছি নাকি? তুই আইলে আমার ক্যামেরাম্যান, তুই অনেক ভিডিও সম্পর্কে তোর কোনো ধারণা নাই কে বেটা, বেয়াদব বেটা।
আরে কি কইতাছি,
আর কাপল ব্লগারদের ছাড়া আমাদের ভিডিও তো ভাইরাল হইতো না, আর আমাদের ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে তো আমার ডলার ইনকাম হইতো না বেটা।
এই
এই বাইশটা দেখে মামুন্না লাইলির একটা ভিডিও পাইছি, এই কিছুদিন আগে ঝগড়া লাগে দুই তিন মাস এরা অফলাইনে ছিল, আর এখন এই যে কুত্তার মতো জোড়া লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ওখানে যে
কারণ এরা আমি একটা ইন্টারভিউ নিতে হইব, এরা ইন্টারভিউ নিলে তাহলে আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউ হইব আর আমাদের ডলার আইব বেটা।
হুম জি হ্যাঁ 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 হ্যাঁ
আর এরা ইন্টারভিউ নিতে হইব, তুই ক্যামেরা ধরা, ইন্টারভিউ অনেক শুরু করা, মেরা মনে সামনে আছে ওই এলাকায়, ক্যামেরা ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইলি আর মামুনের একটা ভিডিও শুট তো নিতে হইব, নাহলে তো আমার ইউটিউব চ্যানেলে কোনো ডলার ইনকাম হইতো না। আর আমার যে ওই যে ক্যামেরাম্যান এত কষ্ট করতেছে, এই ক্যামেরাম্যানের আমি টাকা কই দেব? আজকে কাপড় ব্লগারদের একটু মাইঞ্জা মেরে দিতে হইব, একটু একটু বাস দিতে হইব, কি কস, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক আছে
আর তুই ভিডিওটা যাতে ভাইরাল হয়, ফোর কে ভিডিও শুট দিবে। আজকে যে আমি লেন্ডিং, ঠিক আছে, কাপড় ব্লগার যেটি আছে এটা একটু বাস দিতে হইব।
হ্যাঁ।
চল।
দেখলে
সো দর্শক, ওই যে দেখেন মামুন আর লাইলা এখানে গান গাইতেছে, মানে টিকটক ভিডিও করতেছে। আজকে আমি তাদের ইন্টারভিউ নেব। তারা এখন কুত্তার মতো আগের মতো জোড়া লেগে গেছে, হঠাৎ করে তারা দেখি কি বলে। লাইলা আপু না, এ লাইলা, এ লাইলা আপু না, এ লাইলা আপু, এ ভালো আছেন?
না না, এটা আমার বউ।
এই মামুন ভাই, মামুন ভাই এদিকে আসেন, এদিকে আসেন ভাই, ভাই একটা ইন্টারভিউ এর জন্য আসছে, আচ্ছা বসেন বসেন, এখানে একটা ইন্টারভিউ নেই
আচ্ছা দেখেন, আরে তুমি মুখ করো, তুমি মুখ করো, তুমি মুখ করো, তুমি মুখ করো।
না। লাইলা আপুরা অনেকদিন পরে দেখলাম লাইলা আপুরা।
আরে আপনি আমার বউয়ের গায়ে হাত দেন কেন?
আচ্ছা আচ্ছা বসেন বসেন বসেন। লাইলা আপু, সবার প্রথম আমি আপনাকে একটা প্রশ্ন করি।
হুম, বলেন কি প্রশ্ন করবেন?
লাইলা আপু, আপনি এবং মামুন ভাই দেখি দুই দিন পর পর ঝগড়া করেন, তারপর দেখি যে দুই তিন মাস আপনারা অফলাইনে থাকেন, অনলাইনে দুজনে কোনো রকম ভিডিও করেন না, আবার হঠাৎ করে দেখি কুত্তার মতো জোড়া লাগিয়ে যান।
হুম।
আপনারা যদি একটু দর্শকদেরকে বলতেন।
না না না, আমরা কুত্তার মতন কিন্তু সময় জোড়া লাগে না। এটা আমরা অনেকদিন ধরে এই যে ভিউ পাইতাছি না, টাকা ইনকাম করতে পারতাছি না, তো এই কারণে আমরা একটু এই যে ঝগড়া লাগে, মানুষের বোঝায় যে আমরা যেভাবে ভিউ পাই, আমরা মানুষের যেভাবে বলতে পারে যে এরা ঝগড়া লেগে আছে রিয়েল, আমরা অন্তরে তলে তলে টেম্পো চালাই, বুঝেন না?
হ্যাঁ, এটা এটা এটাই
আমরা আমরা
ও তলে তলে, তাহলে তলে তলে আপনার টেম্পু চালান।
এটা এটা এটা
হ্যাঁ।
দর্শক, অডিয়েন্স হলো একটা বোকাচোদা, বুঝছেন? অডিয়েন্সকে বোকাচোদা যতটা বানানোর দরকার, কাপল ব্লগাররা সেটা সুন্দর করে বানাতে পারে।
বুঝে না, বুঝে না।
কাপল ব্লগাররা মানে যত রকমের বোকাচোদা, সব বোকাচোদা হলো।
এক্সকিউজ মি, হ্যালো, এক্সকিউজ মি, আপনি আসান না ল্যাঙ্গুয়েজ ঠিক করেন।
হ্যাঁ বলেন বলেন। ল্যাঙ্গুয়েজ।
ঠিক আছে।
আচ্ছা মামুন ভাই, যে আপনি কি বলবেন, আপনি যে হঠাৎ করে দেখি যে ঝগড়া লাগিয়ে যান বা মদ খায় যে লাইলা পুরে মারেন, কি কারণে মারে?
আসলে এটা হচ্ছে আমাদের একটা প্ল্যানিং, ঠিক আছে? মানে আমরা তো মনে করেন এসব না করলে আমাদের ভিউ আসে না, আমাদের ডলার আসতে হবে, বুঝেন না? আমাদের ডলার আসতে হবে। আমরা এটা আমরা দুজন মিলে প্ল্যানিং করি, প্ল্যানিং করে মনে করেন যে আমরা এটা করি, ঠিক আছে না জানু?
মনে করেন আমরা ভিউর জন্য, আমরা আমাদের ডলারের জন্য আমরা এটা করি।
দর্শক, এই যে বোকাচোদা কাপল ব্লগাররা যদি তারা যদি ভিডিও যদি কন্টেন্ট যদি না বানা, বোকাচোদা কন্টেন্ট যদি না বানা, তাহলে আমাদের মতো ইউটিউবাররা কিন্তু আমরা ডলার ইনকাম করতে পারি না। কেননা যে আমরা যাদেরকে নিয়ে কাজ হ- করি তারাই হলো বোকাচোদা কাপল ব্লগারদের নিয়ে হলো আমাদের ইন্টারভিউ, আর আমরা তাদের ইন্টারভিউ না নিলে আমাদের ইনকাম বা ডলার হয় না।